Bangla জনরবের পক্ষ থেকে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি জিতবে, জেতার সম্ভাবনা ছিল এবং জেতার জন্যই নির্বাচন কমিশনকে সামনে রেখে নিবিড় সংশোধিত ভোটার তালিকা তৈরি করার চেষ্টা করে যাচ্ছিল এবং সেটা মানে একটা সাংবিধানিক সংস্থাকে দিয়ে যেভাবে ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি করার চেষ্টা করা হয়েছে এবং চেষ্টা করা হচ্ছে বিহারে, সেটা হিতে বিপরীতে পরিণত হতে চলেছে। বিহার বিধানসভা নির্বাচনে আপনারা আমরা এখনও পর্যন্ত যা খোঁজ খবর পাচ্ছি তাতে বিহারের মানুষ কিন্তু এই শাসক দল অর্থাৎ বিজেপি এবং নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডের প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ। এই গতকালই একজন বিহার থেকে এসেছেন, বিহারে ছিলেন দীর্ঘদিন, বেশ কয়েক মাস ছিলেন, কলকাতায় কাজ করেন, তার সঙ্গে কথা হচ্ছিল আমার। তিনি বললেন যে বিহারের এখন যা পরিস্থিতি তাতে বিজেপির জেতার সম্ভাবনা, বিজেপির সঙ্গে যারা আছে তারাও জেতার সম্ভাবনা নেই বললেই চলে। কারণটা হচ্ছে যে এই যে ভোটার তালিকা সংশোধন, তার সঙ্গে যে এগারো দফা যে যে তথ্য প্রমাণ চাওয়া হয়েছে, নির্বাচন কমিশন যে তথ্য প্রমাণের ভিত্তিতে ভোটার তালিকাতে নাম তুলছে বা নাম বাদ দিচ্ছে, যেমন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা করছে, সেটা মানে একটা নাম বাতিল এবং সংশোধন দুটোই করছে একসঙ্গে। সেই যে এগারোটা তথ্যের কথা বলা হয়েছে, এগারোটা প্রমাণ দেখানোর কথা বলা হয়েছে, সেটা নিয়ে গত দুদিন আগে সুপ্রিম কোর্টের বিচারপতি, যেখানে এই মামলার শুনানি হচ্ছে, সেই বিচারপতি সুধাংশু ধুলিয়া এটা খুব দামি কথা বলেছেন যে আপনারা যেসব তথ্য প্রমাণ চেয়েছেন, অর্থাৎ নির্বাচন কমিশনের আইনজীবীর উদ্দেশ্যে তিনি বলেছেন যে আপনারা যেসব তথ্য প্রমাণ চেয়েছেন সেই তথ্য প্রমাণ, এই এগারো দফা তথ্য প্রমাণ আমি নিজে দিতে পারবো কি না যথেষ্ট সংশয় রয়েছে। তাহলে বিচারপতি যদি এই ধরনের মন্তব্য করেন এবং বিচারপতি যখন স্বনির্বন্ধভাবে অনুরোধ করছেন, কনসিডার করার কথা বারবার বলছেন, Aadhaar card, voter I D card আছে, এপিক কার্ড এবং রেশন কার্ড, এই তিনটে প্রয়োজনীয় কার্ডকে মান্যতা দেওয়ার কথা যখন বলছেন, তারপরেও নির্বাচন কমিশন যেভাবে আধার কার্ডকে মান্যতা না দেওয়ার কথা বারবার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তার আইনজীবী বলেছে, সেটা কিন্তু একটা খারাপ বার্তা পৌঁছে গেছে বিহারে। বিহারের মানুষ মনে করছে বা বিহারের জনগণ মনে করছে, বিহারের গরিব মানুষ মনে করছে, বিহারের দলিত মানুষ মনে করছে, বিহারের সংখ্যালঘু মানুষ মনে করছে, বিহারের গ্রামীণ এলাকার মানুষ মনে করছে যে আসলে তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্য অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং নির্বাচন কমিশন যোগ সাজসে এই কাজটি করে চলেছে। আপনাদের মনে আছে যে আমাদের এই মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারপতি পশ্চিমবাংলার বাসিন্দা জয়মাল্য বাগচি একটি খুব দামি কথা বলেছেন। বলেছেন যে অবশ্যই সংবিধানে অধিকার আছে আপনাদের মানে রিভিশন করা, অর্থাৎ নিবিড় সংশোধিত তালিকা তৈরি করার অধিকার অবশ্যই আছে ভোটার তালিকা সংশোধনের বা নিবিড় তালিকা সংশোধন, অর্থাৎ সার্বিকভাবে ভোটার তালিকা সংশোধনের অধিকার অবশ্যই আপনাদের আছে। কিন্তু সেটা করতে গিয়ে আপনারা যে কাজটা করছেন, অর্থাৎ যে সময়টা বেছে নিয়েছেন, যে সময়কালটা, সেটাই প্রশ্ন। অর্থাৎ বিধানসভা নির্বাচনের মাত্র তিন মাস আগে আগে কেন বাছলেন, দু মাস আগে কেন এই সময়কালটা বাছলেন? প্রশ্ন উঠেছে যে লোকসভা ভোটের পরে পরেই কেন আপনি এটা বাছলেন না, কিংবা দু হাজার তিনে যে যাকে সময়সীমা ধরা হচ্ছে দু হাজার তিনের পর থেকে সমস্ত ভোটার তালিকা বাতিল করে নতুন করে ভোটার তালিকা তৈরি করা হচ্ছে, যদি এইটাকে সময়সীমা ধরা হয় তাহলে এই যে বাইশ বছর ধরে দশটা নির্বাচন হয়েছে বিহারে, এই দশটা নির্বাচনের কোনো বৈধতা ছিল না। দু হাজার চব্বিশের বিধানসভা লোকসভা নির্বাচনের যে ভোট হয়েছে ওখানে ওখানে যে বিজেপি বিপুল গরিষ্ঠতায় লোকসভা আসন পেয়েছে, সেটার কি কোনো, সেটার অস্তিত্ব তাহলে বিপন্ন? সেই ভোটটা কি, সেই যারা ভোট দিচ্ছে তারা কি অবৈধ ভোটার ছিল? প্রশ্ন এখানে। সাধারণ নাগরিকের কাছে এই প্রশ্নটা রাহুল গান্ধী তুলে ধরেছেন, এই প্রশ্নটা তুলে ধরেছেন তেজস্বী যাদব। তেজস্বী যাদব বলছেন গরিব মানুষের ভোট কেড়ে নেওয়া হচ্ছে, রাহুল গান্ধী বলছেন গরিব মানুষের ভোট কেড়ে নেওয়া হচ্ছে, গরিব মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, এবং এটা পুরোপুরি এটা পুরোপুরি এর দায়টা পুরোপুরি হচ্ছে বিজেপির, এবং বিজেপির অমিত শাহ এই কাজটা করেছে। বারবার এই কাজ, এই কথাটা রাহুল গান্ধী, এবং আমরা জানি যে কদিন আগেও বিহারের যে বিশাল যে জনসভা হলো, অর্থাৎ গত গত নয় এপ্রিল যে বন্ধ ডাকা হলো বিহারে, সেই বন্ধকে কেন্দ্র করেও আমরা দেখেছি, সেখানেও আমরা আমরা লক্ষ্য করে দেখেছি যে সেখানে যেটা আমরা সেখানে রাহুল গান্ধী বক্তব্য রাখতে গিয়ে, অর্থাৎ সেই মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে এমন কিছু কথা বলেছেন যেটা আমাদের কাছে, অর্থাৎ মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে একটা বিশ্বাসযোগ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে যে সত্যি এরা সত্যিই হয়তো মানে এরা মানে আমাদের বিজেপি এবং নির্বাচন কমিশন গরিব দলিত মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই কথাটা যখন সর্বাঙ্গীনভাবে প্রচার হয়েছে তারপরে কিন্তু বিজেপি বলেন আর এই বল যেই বলেন না কেন অনেকটা ব্যাকফুটে চলে গেছে। কারণ বিহারের মানুষ মনে করছে বিহারের মানুষ মনে করছে যে এই যে ভোট এই যে ভোট এই ভোটটা আসলে এই যে ভোটাধিকার থেকে যে বঞ্চনা বঞ্চিত করা হয়েছে,
Amazon Prime Day is live now. Get attractive deals on H P Intel Core Ultra five A I laptop with no cost E M I.
ভোটাধিকার থেকে যে বঞ্চিত করা হয়েছে বিহারের নাগরিককে, সেটা হচ্ছে সেটা একটাই কারণ তার, যে গরিব মানুষের ভোটাধিকারটাকে কেড়ে নিতে হবে, গরিব মানুষের ভোটাধিকার কেড়ে নিতে হবে। এটাই হচ্ছে। আপনারা রাহুল গান্ধীর যে বক্তব্যটা একটু শোনেন।
B J P और आर एस एस जैसे बात कर रहे हैं।
আপনারা শুনলেন রাহুল গান্ধীর বক্তব্য। রাহুল গান্ধী বললেন বিজেপি আরএসএস এই কাজটা করছে, বিজেপি আরএসএস এই কাজটা করছে। বারবার রাহুল গান্ধী বলছেন এই কথাটা, বিজেপি আরএসএস এই কাজটা করছে।
बाद में कानून आप पर लागू होगा। भूलिए मत, आप कितने भी बड़े हो, कहीं भी बैठे हो, कानून आपको नहीं छोड़ेगा। मैं आपको गारंटी दे रहा हूं कि कानून आपको नहीं छोड़ेगा।
राहुल गांधी लोकसभा में नेता प्रतिपक्ष है और तेजस्वी यादव
বলছে রাহুল গান্ধী বললেন যে কানুন আইন আপনাদেরকে ছাড়বে না। এই কথাটা যেভাবে প্রচার করা হয়েছে গোটা বিহার জুড়ে, তাতে যাই হোক বিহারের মানুষ কিন্তু ক্ষুব্ধ হয়েছে বর্তমান শাসক দলের, বর্তমান শাসক দল অর্থাৎ বিহারের যারা বর্তমান শাসক তাদের বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে ক্ষুব্ধ হয়েছে।
केवल डेढ़
এবং এরপরে আমরা দেখব যে এরপরে আমরা দেখছি যে যে কথাটা তেজস্বী যাদব যে কথাটা বলছে,
लेकिन इस बंद की सबसे यादगार तस्वीर रही वैशाली में अपनी भैंसों को लेकर अड़ा किसान।
আমরা জানি যে বন্ধকে কেন্দ্র করে বিহারের বন্ধ যেভাবে সফল হয়েছে এবং ন তারিখের বন্ধের পরে গোটা বিহার জুড়ে জনজাগরণ তৈরি হয়েছে, যে জনজাগরণে কিন্তু মুছে যাচ্ছে, হেরে যাচ্ছে একবারে বিজেপি এবং জেডিইউ নীতিশ কুমারের দল দুটোই অস্তিত্বের সংকটে ভুগছে। অর্থাৎ একটা জিনিস খুব পরিষ্কার হয়ে গেছে, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে যেমন মহারাষ্ট্রে বটে বড় ভোট চুরির চক্রান্ত হয়েছিল, ভোট চুরি হয়েছিল, মহারাষ্ট্রের নির্বাচন কমিশন যেভাবে কয়েক মাসের মধ্যে চল্লিশ লক্ষ ভোট বাড়িয়ে দিয়ে সেখানকারের ভোট নথিভুক্ত করে দিয়ে একটা বড় মানে পঁচাশিটা বিধানসভা কেন্দ্রে, যে বিধানসভা কেন্দ্রগুলো মোটামুটি বিজেপি হেরেছিল, সেখানে একটা ভালো ভোটের ব্যবধানে তারা জিতে রেকর্ড তৈরি করেছে মহারাষ্ট্রে, এবং সেই কাজটা করেছিল নির্বাচন কমিশনকে সামনে রেখে। বিহারে একই কায়দা, বিহারে একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করো। বিহারের যেটা আবেগকে কাজে লাগানোর চেষ্টা করা হয়েছিল, সে আবেগটা হচ্ছে নাগরিকত্বের আবেগ। যারা বেনাগরিক, যারা দেশের নাগরিক নয়, তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হবে, নাগরিকদের ভোটাধিকার দেওয়া হবে। এই সত্য, যারা সঠিক অর্থে নাগরিক, অর্থাৎ জাতীয়তাবাদকে জাগরণ জাগরণের চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা ব্যাকফুটে চলে গেল।
সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যেভাবে নির্বাচন কমিশনকে সওয়াল করেছে, বিচারপতিরা বারবার বলেছে যে নথি আপনারা চাইছেন সেই নথি আমাদের কাছে নেই, যে কেন এত তাড়াহুড়ো এই নির্বাচন, এই এসআই এসআইআর করার জন্য, স্পেশাল ইন্টেনসিভ রিভিশন করার জন্য কেন এত তাড়াহুড়ো, সেই প্রশ্নটা বারবার যখন করছে সুপ্রিম কোর্টে, সেই বার্তাটা যখন বিহারে গেছে, বিহারের মানুষ ক্ষুব্ধ হয়েছে। এবং বিহারের এই যে জনতার যে ক্ষুব্ধ, জনতার যে অসন্তোষ, আর জনতাকে যেভাবে আবেগময় কণ্ঠে রাহুল এবং তেজস্বী যাদব বলতে পেরেছে আপনাদের ভোটাধিকারকে কেড়ে নিয়ে কেড়ে নিতে চাইছে, তেজস্বী যাদব তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী যেভাবে বলছেন আপনাদের ভোটাধিকারকে কেড়ে নিতে চাইছে নীতিশ কুমার, নরেন্দ্র মোদী, অতএব যারা আমাদের ভোট কেড়ে নিতে চাইছে তারা আসলে আমাদের নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে, তারা আসলে আমাদের ভিটে মাটি কেড়ে নিতে চাইছে। এই আবেগময় ভাষণে রাহুল এবং তেজস্বীর গোটা বিহার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগামী কয়েক মাসের মধ্যে বিহারে দেখবেন বিজেপি এবং তেজস্বী যাদবের, বিজেপি এবং জেডিইউ জনতা ইউনাইটেডের অস্তিত্ব বিপন্নের মুখে পড়বে এবং সেটা হলে খুব একটা অবাক হওয়ার কিছু নেই। কারণ যে আবেগ নিয়ে যে এই ভোটাধিকার, যে একটা কথা আছে না, বাংলায় একটা কথা আছে যে পরের জন্য গর্ত গর্ত খুঁড়তে গিয়ে সেই গর্তে নিজেই পড়ে মরে, ঠিক সেম ঘটনা হয়েছে। অর্থাৎ যে পরিকল্পনা নিয়ে এগোনো হচ্ছিল সেই পরিকল্পনাটাই বুমেরাং হয়ে এখন বিজেপি কে দায়ী করা হচ্ছে, নীতিশ কুমারকে দায়ী করা হচ্ছে। যদিও নীতিশ কুমার বিজেপি খানিকটা হয়তো লড়াই করতে পারত বিধান বিধানসভা নির্বাচনে, কিন্তু এখন যা হলো অনেকটাই ব্যাকফুটে চলে গেল। রাহুল তেজস্বী অনেক অনেক গুণে এগিয়ে গেছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।